নমস্কার দর্শক বন্ধুরা, বিদেশ মানেই সোনার হরিণ নয়। কেউ কেউ বিদেশে গিয়ে রাতারাতি কোটিপতি হয়ে যায়, আবার কেউ কেউ দেউলিয়া হয়ে যায়, রাস্তায় নামেন, এমনকি চাকরি চলে যায়, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আজকের এই ভিডিওতে আমরা জানব বিদেশে গিয়ে কে কেন হতদরিদ্র হয়ে যায় এবং অ্যাস্ট্রোলজি বা সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজিতে সেই ভবিষ্যৎ আগে থেকেই কিভাবে বলে দেওয়া যায়। এই ভিডিও শেষ না দেখে কিন্তু উঠবেন না, পুরো ভিডিওটা দেখুন, আপনারা শিখুন। অ্যাস্ট্রোলজি কিন্তু মানুষকে ভয় দেখানোর জন্য নয়, মানুষকে কিন্তু সতর্ক করার জন্য। যদি আপনার ফরেন ট্রাভেল করার থাকে তাহলেও দেখুন, এবং যদি ফরেন ট্রাভেল না করার থাকে তাহলেও কিন্তু ভিডিওটা দেখবেন, কারণ অ্যাস্ট্রোলজি থেকে তখনই আপনি হেল্প পাবেন যখন আপনি সে সাবজেক্টটাকে কিছুটা হলেও শিখতে পারবেন। তো আসুন শুরু করা যাক। True Scientific Astrology ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome. দেখুন, বিদেশ যাত্রা বা ফরেন ট্রাভেলের পেছনে কিছু মানসিকতা ও সাধারণ ভুল অনেক সময় মানুষ করে থাকে। তো সেই ভুলগুলো কি কি? মানুষ কেন বিদেশ যেতে চায়? অর্থ, সম্মান, স্ট্যাটাস, নিজের লেভেল, নিজের কোয়ালিটিটাকে আপ বা হাই করার জন্য বা কিছুটা দেখানোর জন্য, যেটাই বলেন না কেন। কিন্তু অনেকেই নিজের ভাগ্য না বুঝে অন্যকে দেখে সিদ্ধান্ত নেয় এবং অনেকের ক্ষেত্রে এরকমও দেখা গেছে হোম কান্ট্রি ছেড়ে বিদেশে থাকতে পারলেই জীবনের যেন সব থেকে সে ভালো সময় কাটাবে, পরিবার পরিজন বাবা মাকে ছেড়ে অনেক দূরে গিয়ে থাকবে, তাহলে কিন্তু সে ভালো থাকবে। অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, কোনো রকমের কনসালটেন্সি বা দালালের ফাঁদ, অফিসিয়াল ক্ষেত্রে যদি কেউ যায় তাহলে অফিস কনস্পিরেসি, কোনো কাগজপত্রের গোলমাল, কোনো রকমের কালচারাল শক বা কিছু কিছু ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত সম্পূর্ণরূপে, এইগুলি মিলিয়েই কিন্তু হয় দুঃস্বপ্নের শুরু। দেখুন, এইবারেই সবথেকে গুরুত্বপূর্ণ জায়গাটা আমাদের এই ভিডিওর মধ্যে উপস্থিত হয়েছে যে অ্যাস্ট্রোলজিক্যাল একটা ক্যালকুলেশন বা বিশ্লেষণ যেটাই বলেন না কেন, সেই অ্যাস্ট্রোলজিক্যাল ক্যালকুলেশন বা সায়েন্টিফিকভাবে যদি অ্যাস্ট্রোলজিটাকে ধরেন তাহলে কোন কোন কানেকশান বা কোন কোন যোগে বিদেশে গিয়ে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, এই জায়গাটা আমাদের কিন্তু জানতে হবে। খুব ইন্টারেস্টিং এই জায়গাটা, ভিডিওটা কিন্তু ভালোভাবে দেখুন। সর্বপ্রথম হচ্ছে কি দ্বাদশ ভাবের প্রভাব। লগ্ন থেকে দাস দ্বাদশ অর্থাৎ বারো নম্বর ঘর যেটা, লগ্নকে এক নম্বর ঘর ধরে বারো নম্বর ঘর যেটা, সেটি হচ্ছে আপনাদের বা আমাদের দ্বাদশ ভাব। আমরা যে ফরেন ট্রাভেল নিয়ে আলোচনা করছি, এই ফরেন ট্রাভেলটা কোন ঘর থেকে দেখে? দ্বাদশ ভাব থেকে দেখে। অর্থাৎ দ্বাদশ স্থান বিদেশ যাত্রা কিন্তু নির্দেশ করে বা ইন্ডিকেট করে দ্বাদশ ঘর।
যদি সেখানে কোনোভাবে রাহু কেতু শনির অবস্থান হয়, আপনি জেনে রাখবেন দুঃখ দারিদ্র লোকসান কিন্তু আপনার হবেই। কেন? এই যে রাহু, রাহু কি করে? রাহু কিন্তু ট্র্যাপ তৈরি করে। দ্বাদশে রাহু থাকা মানে রাহু যে ঘরে থাকে সেই ঘরটার কার্যকারিতাকে কিন্তু অনেকাংশে বাড়িয়ে দেয়। হয়তো আপনি এরকমও হবে যে আপনার সমস্ত কিছু, আপনার জীবনের কাঙ্ক্ষিত ইচ্ছে ফরেন ট্রাভেল হতেই পারে যদি রাহু দ্বাদশে থাকে। আপনাকে রাহু কিছু কিছু ক্ষেত্রে আবার দিয়েও দেবে, কিন্তু পুরোটা দেয় না। এটাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আমি আগেও প্রচুর ভিডিওতে বলেছি, কিছুদিন আগেও বলেছি, আপনারা একটু ভিডিওগুলো যারা রেগুলার ভিউয়ার্স আছেন আমাদের চ্যানেলে তারা জানেন, আমি অনেকবার বলেছি যে রাহু যে প্রাপ্তিটা দেবে সাময়িক সময় সেই প্রাপ্তিটা থাকে, সেই রাহু যখন চলে যাবে তাহলে সেই চলে যাওয়ার সঙ্গে সঙ্গে বা চলে যাওয়ার কিছুদিন পর সেই প্রাপ্তিটাকেও রাহু কিন্তু নিয়ে বেরিয়ে যাবে। এটা কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন। রাহু দ্বাদশে থাকা মানে আপনার জীবনে মানে আপনার ওই জিনিসটা চাই, মানে যেভাবে হোক আপনাকে যদি দ্বাদশে থাকে ফরেন যেতেই হবে। সমস্ত কিছু আমি জীবনে যাই কিছু পাই না পাই আমি হোমল্যান্ডে থাকবো না, এরকম মানসিকতা ক্রিয়েট হয়। রাহু কি, রাহুর ব্যাপারটা কি যে মানে অদম্য একটা আকর্ষণ, একটা মরীচিকার পেছনে দৌড়ানো, এটাকে রাহু ইন্ডিকেট করে। আলটিমেট কিন্তু সেটা দেয় না, কারণ কি রাহু ভ্রম সৃষ্টি করে, ভ্রম সৃষ্টিকারী একটা গ্রহ। এই হচ্ছে রাহুর ভূমিকা। দ্বিতীয় হলো কেতু। কেতুর কথা বলেছি, কেন কেতুর কথা বলেছি? কেতু যদি দ্বাদশে থাকে, অনেক ক্ষেত্রে কেতু হচ্ছে রাহুর প্রচ্ছায়া বা রাহু রাহুর একটা সাইড বা রাহুর অপোজিট সাইডে কেতু থাকে। কেতু কি করে? কেতু কিন্তু একটা সাডেন কানেকশান দেবে। আপনি হয়তো ফরেন ট্রাভেল করলেন, কিন্তু যাওয়ার পর আচমকা এমন বিপদে পড়ে যাবেন, সেই বিপদ থেকে আপনি কিন্তু বেরোতে পারবেন না এবং ওখানে গিয়ে আপনি ফেঁসেও যেতে পারেন। রাহু কি করে? রাহুর ক্ষেত্রে একটা জিনিস আমি বলে দিই, রাহু আর কেতু দুটো পার্থক্যটা বুঝে নিন। রাহুতে, রাহুর জায়গায় যদি আপনি ফরেন ট্রাভেল করেন, আপনাকে কিন্তু আগে থেকে একটা কনফিউশন আছে, আপনি এটা বুঝতে পারছেন যে গেলে আমার কিছু লস হতে পারে, যদিও তারপরেও আপনি যাবেন, কারণ রাহুর যে পাওয়ার, রাহুর যে ফোর্স, রাহুর যে এনার্জি, সেটা আপনাকে বাইরে নিয়ে যাবেই। সে ক্ষতি হবে তো সত্যি কথা, কিন্তু আপনাকে নিয়ে যাবে। কিন্তু কেতু কি করছে আপনি কিছুই বুঝতে পারছেন না, একটা মানে ছাই চাপা আগুনের মতো। আপনি গেলেন সত্যি কথা, যাওয়ার পর কিছুদিন থেকে কাজ করছেন বা ভালো আছেন, হঠাৎ পরিস্থিতি এমন খারাপ হয়ে গেল, এমন জায়গা থেকে খারাপ হয়ে গেল, আপনি সেটা কল্পনাও করতে পারেন এবং পুরোপুরি ফাঁসলেন ওখানে গিয়ে। এটাও কিন্তু হয়। শনি কি করে? শনি যদি দ্বাদশভাবে থাকে, খুব খারাপ অবস্থায় থাকে, শনি কি করে?
অনেক স্ট্রাগল করে বাইরে নিয়ে গেলেও সেখানে সফলতা আপনাকে কিন্তু দেবে না। এটা হচ্ছে একটা কথা। মানে আপনি বাইরে যাচ্ছেন কি হয়তো স্ট্যাটাসের জন্য, হয়তো নিজের আর্থিক ইনকাম বাড়ানোর জন্য, হয়তো খুব ভালো থাকবেন বলে, কিছুই হবে না যদি শনি দ্বাদশে খুব খারাপভাবে থাকে। তাহলে রাহু কেতু শনিকে নিয়ে আমি বলেছিলাম, আশা করি বোঝাতে পেরেছি। এবার দু নম্বর বলবো, রাহু বিদেশ ভ্রমণ দেয় সত্যি কথাই, কিন্তু রাহুর ক্ষেত্রে কিন্তু ধোকা দেওয়া স্বভাব, অর্থাৎ কি ফলস কানেকশান ক্রিয়েটার। মনে রাখবেন, রাহু যদি ষষ্ঠ অষ্টম বা দ্বাদশে থাকে আর লগ্ন বা লগ্নপতি যদি দুর্বল হয়ে যায়, তাহলে কিন্তু বিদেশ যাত্রা মানেই আপনার জীবনে কিন্তু সর্বনাশ আসবেই আসবে, এটা আপনি মনে রাখবেন। রাহু যদি দ্বাদশে চন্দ্রের সঙ্গে, মঙ্গলের সঙ্গে, শনির সঙ্গে বসে থাকে, আপনি জেনে রাখবেন বিদেশ যাত্রা মানে আপনি কিন্তু বিপদে পড়বেন। এটা আপনি হরোস্কোপ খুলে দেখে নিন, যাদের কানেকশান আছে, যারা গেছিল তাদের এই জাতীয় কানেকশান, যদি তারা ফরেন ট্রাভেলে গিয়ে সমস্যায় পড়ে থাকে, কোনো অসুবিধের মধ্যে পড়ে থাকে, কোনো রকমের হতাশ হয়ে ফিরে এসছে, গেছে খুব আনন্দে কিন্তু ভীষণ হতাশ হয়ে ফিরে এসেছে, আপনি জেনে রাখবেন অ্যাব্রোড বা ফরেন ট্রাভেল করার সময় দ্বাদশ ঘরে রাহু ছিল, রাহুই নিয়ে গেছিলো, কিন্তু এই খারাপ যোগ বা রাহুর অবস্থান তাদের আবার আগের জায়গাতেই ফিরিয়ে এনেছে অত্যন্ত হতাশাগ্রস্ত করে। এটা কিন্তু মনে রাখবেন। তৃতীয় বলবো দশম ও একাদশ স্থানে দুর্বলতা। দশম হচ্ছে কর্ম, একাদশ হচ্ছে লাভের ঘর। দশম ভাব হচ্ছে কর্মক্ষেত্র, একাদশ ভাব হচ্ছে আপনার সমস্ত প্রফিট বা আয়। এই দুটি ঘর যদি দুর্বল হয়ে যায় বা এই দুটি ঘরের কর্মপতি বা অধিপতিগুলো আছে, দশমের কর্মপতি যে হবে, হ্যাঁ, সেই কর্মের অধিপতি গ্রহটা এবং একাদশ ভাবের যে অধিপতি গ্রহ, সেই ঘরের অধিপতি গ্রহটা যদি দুর্বল হয়ে যায় বা কর্মপতি যদি নিজেই শনিযুক্ত হয়ে যায়, রাহুযুক্ত হয়ে যায়, বিদেশে গিয়েও আপনি কিন্তু সেটেল করতে পারবেন না নিজেকে, ওখান থেকে আপনাকে কিন্তু ফিরে আসতে হবে। লগ্ন বা লগ্নপতি যদি পাপগ্রহ দ্বারা আক্রান্ত হয়ে যায়, ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ লগ্ন মানে আপনি নিজে, লগ্নপতি মানে আপনাকে যে গ্রহটা চালাচ্ছে। যে কোনো হরোস্কোপে জানবেন লগ্নপতি সর্বাপেক্ষা শুভ গ্রহ হয়, এটা সবসময় মনে রাখবেন। যেমন মকর লগ্নের ক্ষেত্রে শনি সবথেকে শুভকারক গ্রহ, কুম্ভ লগ্নের ক্ষেত্রে শনি সবথেকে শুভকারক গ্রহ, বা কর্কট লগ্ন যেমন চন্দ্র সবথেকে শুভ, সিংহ লগ্নের ক্ষেত্রে যেমন রবি। এইবার এই যে লগ্নপতি কোনোভাবে যদি পাপক গ্রহ দ্বারা আক্রান্ত হয়, অর্থাৎ কি যদি শনিযুক্ত হয়ে গেল, রাহুযুক্ত হয়ে গেল, এই লগ্নের অধিপতি গ্রহটা যদি শনিযুক্ত, রাহুযুক্ত, কেতুযুক্ত হয়, আপনি লিখে রেখে দিন, আপনি ভুল সিদ্ধান্ত নেবেন এবং সেখান থেকে প্রতারণার শিকার হবেন। এমন কনস্পিরেসি হচ্ছে অফিসে, আপনি পুরো বিপদে পড়ে গেছেন, আপনি কি করবেন ভেবে উঠতে পারছেন না। এমন কিছু সমস্যার মধ্যে আপনি পড়ে গেলেন যে সমস্যা থেকে আপনি বেরোতে পারছেন না, ডিপ্রেশন। রাহু কেতু কী করে? ডিপ্রেশন।
রাহু তো ডিপ্রেশন দেয়, কেতু কী করে হতাশার সম্মুখীন করায় যে লাইফটা শেষ হয়ে গেল, আমার লাইফে কিছু হলো না, আর আমার জীবনে বেঁচে থেকে কী হবে। শনি কী করে আস্তে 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 আপনার মধ্যে একটা হতাশা তৈরি করবে। আর রাহু কি ইনস্ট্যান্ট ডিপ্রেশন, বারবার চেষ্টা করছেন, কাছাকাছি গিয়েও আপনার মুখের সামনে থেকে খাবারটাকে যেন সরিয়ে নিচ্ছে, এই রকম কিন্তু রাহু করে। তো ব্যাপারটা আশা করি কিছুটা আপনাদের মাথায় ঢুকছে। খুব ছোট করেই বলছি, বেশি ডিপে যাচ্ছি না। যদি শুক্র ও চন্দ্র দুর্বল হয়, দশমে বসে থাকে, আপনি অবশ্যই জানবেন একটা কথা, আরাম করা বা খুব ভালোভাবে থাকা অবশ্যই কিন্তু জীবনে আপনার স্বপ্নই থেকে যাবে, বাস্তবে আসার জায়গা কিন্তু সেখান থেকে হবে না। যদি চন্দ্র পাপগ্রহ দ্বারা আক্রান্ত হয়, শুক্র কোনো পাপগ্রহ দ্বারা আক্রান্ত হয় হরস্কোপ অনুযায়ী, আপনি জানবেন স্বপ্ন আপনার স্বপ্নই থেকে যাবে, কোনোদিন কিন্তু বাস্তবে সেটা আসবে না। আপনি অনেক চেষ্টা করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু মনে রাখবেন সাকসেস আপনি কিন্তু পাবেন না। আচ্ছা, এতগুলো যে কথা বললাম, এরকম হতে পারে ওরকম হতে পারে, এই ঘটনাগুলো কখন ঘটতে পারে, ভেরি ইম্পর্টেন্ট। প্রথম হচ্ছে কি, সেই দ্বাদশ ভাবের অধিপতি গ্রহের দশা যখন চলবে, মহাদশা চলবে বা অন্তর্দশা চলবে বা প্রত্যন্ত দশা চলবে, তখন এক হতে পারে। দুই, ট্রানজিটে অর্থাৎ গোচরে, মানে কারেন্ট প্ল্যানেটারি পজিশানে যখন আপনার লগ্ন বা দ্বাদশ ঘরের ওপর দিয়ে কোনোভাবে রাহু ট্রানজিটে থাকবে, কেতু ট্রানজিটে থাকবে, আপনি জানবেন এই সমস্যাটা আপনার জীবনে কিন্তু অবশ্যই ঘটতে পারে। এটা একটা ব্যাপার। কি ঘটতে পারে? হয়তো রাহু কিছুটা ভালো থাকাকালীন আপনাকে প্রাপ্তিটা দিয়ে দেবে, রাহু বেরোবে তার কিছুদিন পর বা সেই সঙ্গে ওই প্রাপ্তিটার জিনিসটাকেও কিন্তু নিয়ে বেরিয়ে যাবে। এই জায়গাটা কিন্তু মাথায় ভালো করে রাখবেন। আবারও বলছি, রাহু কেতুর দশা এবং অবশ্যই কিন্তু দ্বাদশপতির দশায় বাইরে যাবার কানেকশান তৈরি যদি হয়, একবার নয় পাঁচবার কিন্তু চিন্তা ভাবনা করে তবে কিন্তু ফরেন ট্রাভেলের জন্য এগোন, তাহলে পরবর্তীকালে আপনি ব্যথা পাবেন না, হোঁচট লাগবে না। কারণ একটা সিদ্ধান্ত ভুল কিন্তু পরবর্তীকালে আপনার জীবনে কিন্তু কাঁটা হয়ে থাকতে পারে, এটা কিন্তু মনে রাখবেন। তো বোঝা গেল কি বললাম। এইবার কোন রাশির মানুষ সব থেকে বেশি বিপদে পড়ে, এটা রাশি ধরে বলবো না, এটা লগ্ন ধরেই বলবো, যেহেতু লগ্ন ধরে অরিজিনাল ক্যালকুলেশনটা হয়। কোন কোন লগ্নের মানুষেরা বেশি মাত্রায় বিপদে পড়ে, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সাধারণভাবে বলতে গেলে মীন রাশি বা মীন লগ্ন, মীন লগ্ন ধরেই দেখুন, কারণ এরা অলীক স্বপ্ন বেশি দেখে, বাস্তবটা কম বোঝে, ভীষণ মাত্রায় স্বপ্ন বা কল্পনা প্রবণ, এদের জীবনে এই প্রবলেমটা হতে পারে। কর্কট লগ্ন, যদি চন্দ্র দুর্বল থাকে, আবেগে সিদ্ধান্ত নিয়ে কিন্তু বিশাল বড় বিপদে পড়ে। প্রচুর হরোস্কোপে উদাহরণ আছে, আপনারা দেখবেন ফরেন ট্রাভেল করতে গিয়ে বিপদে পড়ে গেছে বা সাকসেস পাচ্ছে না, হতাশ হয়ে গেছে। কর্কট লগ্ন, মীন লগ্ন এদের কিন্তু বেশি হয়। তুলা লগ্ন, এরা অত্যন্ত আরাম আরামপ্রেমী হয়, কষ্ট পেলেও মানসিকভাবে ভেঙে পড়ে, এটাও কিন্তু একটা প্রবলেম। এছাড়াও বলবো বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে প্রবলেম কি হয়, বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে কিন্তু এরা বড্ড গোপন শত্রুতার মুখোমুখি হয়, যেখান থেকে এরা কিন্তু আর বেরিয়ে আসতে পারে না, এটাও কিন্তু প্রবলেম। আচ্ছা, প্ল্যানেটারি কোনো কানেকশান যদি ফল্ট থাকে, এবার আমরা আলোচনা করছি যেটা, খুব প্ল্যানেটারি কোনো প্রবলেম থাকলে কি কি হয় বিদেশে গিয়ে। প্রথম কথা হচ্ছে কি, যে যে কানেকশানগুলো আমি বললাম, রাহু চন্দ্র, শুনে নিন আর একবার, রাহু চন্দ্র, লগ্নপতি রাহুযুক্ত, লগ্নপতি কেতুযুক্ত, লগ্নপতি শনিযুক্ত, দ্বাদশে রাহু কেতু বা শনি বা মঙ্গল বা রাহু মঙ্গল, শনি মঙ্গল, রাহু শনি, এই যোগগুলো যদি থাকে, বা রাহু কেতু শনি মঙ্গলে কোনো প্ল্যানেট যদি দ্বাদশে থাকে, লগ্নপতির সঙ্গেও থাকে, এই এতগুলো কানেকশান বললাম থাকে, তাহলে আপনি জানবেন ফরেন ট্রাভেল করে আপনি সাকসেস পাবেন না। এইবার ব্যাপারটা হচ্ছে কি, কি হতে পারে। সর্বপ্রথম জানবেন, কাজ পেতে পেতে আকস্মিক কাজ হারিয়ে ফেলতে পারেন। অনেক ক্ষেত্রে বাড়ি ভাড়া দেওয়াও কঠিন হয়ে যায়, অনেক ক্ষেত্রে পরিবার থেকে বিচ্ছিন্ন, অনেক ক্ষেত্রে মানসিকভাবে অবসাদ বা ডিপ্রেশন, এবং শেষ অবধি ডিপ্রেশন থেকে আত্মহত্যারও প্রবণতা দেখা যায়। কারণ দ্বাদশ ঘর থেকে হসপিটালাইজেশনটাও কিন্তু দেখে, অনেক ক্ষেত্রেই দেখা গেছে ফরেন ট্রাভেলে সাকসেস পায়নি, ডিপ্রেশনে পড়েছে, আমরা নিজেরা দেখেছি এটা। যারা ট্রু অ্যাস্ট্রোলজার হয় তাদের কাছে আপনারা এই সমস্যা নিয়ে আসেন, সেখান থেকে এগুলো বলছি। এমন ডিপ্রেশনে চলে গেছে তাকে সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্ট দেখাতে হচ্ছে, সে সেখান থেকে বেরোতে পারছে না, এতটা মারাত্মক পরিণতি হয়। অনেকের ক্ষেত্রে সুইসাইডাল অ্যাটেন্ডও কিন্তু দেখা যায়। তো বোঝা গেল কি কি প্রবলেম হতে পারে। এইবার ব্যাপারটা হচ্ছে কি, এর অনেক সমস্যা আমি বললাম, এবার সমাধানটা কিভাবে হবে, ভেরি ইম্পর্ট্যান্ট, সমাধানটা কিভাবে হবে দেখুন। সর্বপ্রথম আমি বলবো মাথায় ভালো করে রাখবেন, ফরেন ট্রাভেল যদি আপনার মনে খুব ইচ্ছে থাকে, সর্বপ্রথম আপনি অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে জিজ্ঞেস করুন আপনি ফরেন ট্রাভেলে সাকসেস পাবেন কিনা। কারণ আপনি কোনো কিছু একটা করতে যাচ্ছেন, কোনো কিছু পাওয়ার আশায় করছেন, এটা কিন্তু আপনাকে মানতে হবে। বিনা কারণে আপনি কিন্তু ফরেনে যাচ্ছেন না, সেইখানে আপনি কতটা সাকসেস হবেন সেটা সবার আগে জানুন। কোন কোন দশায় আপনার ফরেন ট্রাভেল করলে বিশেষ করে ফিউচারে প্রবলেম হতে পারে, এটা আপনি আগে ভালো করে জানুন। জানবেন ফরেন ট্রাভেল কিন্তু দ্বাদশ ভাব, দ্বাদশপতি কিন্তু একমাত্র প্রোভাইড করে। রাহু যে করে না, রাহু তো করে, রাহু হচ্ছে ফলস কানেকশান ক্রিয়েটার, একটু আগে আমি বলেছি। এগুলো একটু ভালো করে চিন্তা ভাবনা করে দেখবেন। এইবার আরও একটা জিনিস আমি বলবো আপনাকে, তার সঙ্গে রাহু, এই যে রাহুর দশা চলে, রাহুর অন্তর্দশা বলুন প্রত্যন্তর দশা বলুন, এই জায়গাগুলো চলে, এই জায়গাগুলো ভালো করে অ্যালার্ট থাকবে। রাহু কেতু বা শনির দশায়, লগ্নপতি যদি দ্বাদশে থাকে সে লগ্নপতির দশায়, যখন আপনার ফরেন ট্রাভেল করার একটা টাইম চলে এলো, আপনি বুঝতে পারছেন না, হঠাৎ করেই দেখছেন কি আপনাকে বিদেশে যেতে হবে, মনে হচ্ছে আপনার স্বপ্ন পূরণ হয়ে গেছে, এরম সিচুয়েশানের ক্ষেত্রে জ্যোতিষ বন্ধুর কাছে জিজ্ঞেস করে নিন আপনার লগ্ন বা রাশি বা দ্বাদশ ভাবের ওপর দিয়ে কোনোভাবে রাহু কেতু শনি যাচ্ছে কিনা। যদি এরম সিচুয়েশান থাকে আপনি জেনে রাখবেন এটা কিচ্ছু নয়, শুধু একটা ফাঁদ। এখন আপনি গেলেও পরবর্তীকালে বিশাল মাত্রায় কিন্তু ঠকবেন।
এটা আপনাকে আগে থেকে অ্যালার্ট থাকতে হবে। এবার দেখুন, আপনি যদি জেনে যান সেই পথে আপনি হাঁটবেন না, তাহলে আপনি ঠিক থাকতে পারবেন। এটা সম্পূর্ণ মনস্তাত্ত্বিক ব্যাপার। আর হ্যাঁ, যদি চন্দ্র খারাপ থাকে, মানসিকভাবে কিন্তু ডিপ্রেশনে যাতে না পড়েন সেটার জন্য কিন্তু কাউন্সেলিংটাও মাস্ট। এটা ছাড়া কিন্তু এটার বিকল্প কোনো সলিউশন নেই। আচ্ছা, যেটা আমার বলার আছে এখানে, তাহলে কোন সময় ফরেন ট্রাভেলটা করতে পারেন? দেখবেন নবমপতি শুক্র এই দশাগুলো যখন আপনি জীবনে পাবেন, বা দ্বাদশপতি যদি সিঙ্গেল ভালো থাকে তার দশাও আপনি যখন পাবেন, সেই দশায় কিন্তু আপনি ট্রাভেল করতে পারেন। মহাদশা অন্তর্দশার ক্ষেত্রে ট্রাভেল করার চান্স খুব বেশি থাকে। আমার বক্তব্য একটাই, রাহু কেতু শনির দশায় বা চন্দ্র রাহু চন্দ্র কেতু চন্দ্র শনি যদি দ্বাদশে থাকে, বা রাহু কেতু মঙ্গল শনি যদি দ্বাদশে থাকে, এই দশাগুলোতে বিদেশ যাত্রা করার আগে অন্তত পাঁচ থেকে সাতবার ভাবনা চিন্তা করে তবেই কিন্তু ট্রাভেলটা করবেন। প্রয়োজন হলে ধৈর্য নিয়ে থাকুন, পরবর্তীকালে দেরি হয় হোক, দেরি করে যান বা ঠিক টাইমে যান, কিন্তু আদারওয়াইজ ক্ষেত্রে ওই রাহুর দশায় গিয়ে বা মানে বিরুদ্ধ কোনো যোগের দশায় গিয়ে পরবর্তীকালে কিন্তু আপনার কোনো সেটা ফায়দা হবে না, এটা কিন্তু খেয়াল রাখবেন। আর অবশ্যই বলবো লগ্নপতিকে স্ট্রং করুন। যদি আপনার লগ্ন মীন লগ্ন, কর্কট লগ্ন, বৃশ্চিক লগ্ন, তুলা লগ্ন হয়, এই জায়গাগুলো আপনি মাথায় রাখুন। লগ্নপতি ঠিক করা মানে কোনো স্টোন পরে নেওয়া নয়, অনেক প্রতিকার হয়, সেটা জ্যোতিষ বন্ধুদের সঙ্গে কথা বললে তারা প্রতিকার প্রতিবিধান করে দেবে, সেই জায়গাটা একটু খেয়াল রাখুন। তো ভিডিওটা অনেকটাই লেন্দি করলাম, লেন্দি করবো না করো, নাহলে আপনারা বুঝতে পারতেন না। ভিডিওটা আশা করি ভালো লেগেছে। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে, সেখানে নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব। ততক্ষণের মতো বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকুন। অবশ্যই কিন্তু ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার ও কমেন্ট করে জানিয়ে দিন আপনার কোন রাশি কোন লগ্ন, আপনি ফরেন যেতে চান কি না। নমস্কার।